আল্লাহর হাবিব সরকারে দু আলম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুল আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, যে ব্যক্তি আমার সুন্নতকে মুহাব্বত করে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মুহাব্বত করলো, সে আমাকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সেই উম্মত কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে আমার নবীর সাথে থাকবে। সুবহানাল্লাহ। সুন্নতের কত মর্যাদা! বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে অবহেলিত একটি জিনিসের নাম হলো, সেটা হলো রাসূলের সুন্নত। আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, নিজেদেরকে আশিক রাসূল দাবি করি, নিজেদেরকে রাসূলের উম্মত দাবি করি, কিন্তু রাসূলের সুন্নত থেকে আমরা অনেক দূরে সরে গেছি। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব সরকারে দু আলম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা বিসুন্নাতিন ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব সরকারে দু আলম ইরশাদ করেন, যে ব্যক্তি হালাল খানা খাবে, যে ব্যক্তি হালাল খাবার খাবে এবং রাসূলের সুন্নাত অনুযায়ী আমল করবে এবং তার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকবে, সেই উম্মত জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ। এবং হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর হাবিব সরকারে দু আলম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবাউন মিন সুনানিল মুরসালিন আল হায়াউ ওয়াত তাআত্তুরু ওয়াস সিওয়াকু ওয়ান নিকাহু আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে যত পয়গম্বর এসেছেন, সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে সাইয়্যিদুনা ওয়া নাবিয়ুনা ওয়া হাবিবুনা ওয়া মাহবুবুনা ওয়া কুদওয়াতুনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ার মধ্যে এসেছেন, সমস্ত নবী রাসূলের চারটি সুন্নাত ছিল। এক নম্বর হলো আল হায়াউ, লজ্জা শরম থাকা, শর্মিন্দা থাকা। যার কাছে লজ্জা শরম আছে তার কাছে পরিপূর্ণ ঈমান আছে, যার কাছে লজ্জা শরম নাই তার কাছে পরিপূর্ণ ঈমান নাই। সেজন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকারের দোয়া ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। আল্লাহর হাবিব সরকারের দোয়া ইরশাদ করেন, যার কাছে লজ্জা শরম নাই, যার কাছে হায়া নাই, বেহায়া, যার কাছে শর্মিন্দা নাই, তার সেই ব্যক্তি যাহা মন চাই তাহা কিছু করতে পারে। সে উলঙ্গাপনা, বেহায়াপনা, বেরেল্লাপনা, যাহা যাহা মন চাই সে সব কিছু করতে পারে। দুই নম্বর ওয়া তাআত্তুরু, খুশবু ব্যবহার করা, গায়ের মধ্যে সুগন্ধি ব্যবহার করা, খুশবু ব্যবহার করা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। 3 নম্বর মেসওয়াক করা। 4 নম্বর হলো বিবাহের উপযুক্ত হবে, প্রাপ্ত বয়স্ক হবে, তার জন্য বিবাহের ব্যবস্থা করা, শাদী করা, এটা আমার রাসূলের সুন্নত। এভাবে হাদিস শরীফের মধ্যে আছে, হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি কোনো মানুষ তিনটি সুন্নতের উপর আমল করে, যদি কোনো মানুষ তিনটি সুন্নতের উপর আমল করতে পারে, তাহলে তার জন্য বাকি অন্যান্য যেগুলো সুন্নত আছে সেগুলোর উপর চলার জন্য তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টি সুন্নত বললাম? তিনটি সুন্নত। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন একজন মানুষ যদি তিনটা সুন্নতের উপর চলার জন্য চেষ্টা করে, আমল করার জন্য চেষ্টা করে, তার জন্য বাকি অন্যান্য সুন্নতগুলো পালন করা তার জন্য সহজ হয়ে যাবে। 1 নম্বর সুন্নত হলো বেশি বেশি সালাম দেওয়া, সালামের প্রচার প্রসার ঘটানো। বেশি বেশি সালাম দেওয়া, ছোট বড়কে সালাম দিবে, এটা হলো আদব। ছাত্র শিক্ষককে সালাম দিবে, এটা হলো আদব। তবে এটার নাম প্রচার প্রসার নয়। প্রচার প্রসার হলো বড় ছোটকে সালাম দিবে, উস্তাদ ছাত্রকে সালাম দিবে, মালিক তার কর্মচারীকে সালাম দিবে, এবং রাজা তার প্রজাকে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে। এটার নাম হলো প্রচার প্রসার ঘটানো। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন,
قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام.
আল্লাহর হাবিব সরকারে দু আলম ইরশাদ করেন, আমার উম্মত বেশি বেশি সালামের প্রচার প্রসার ঘটাও, বেশি বেশি সালাম দেওয়ার জন্য চেষ্টা করো, ওয়া আতইমুত তাআম, এবং যারা গরিব অভাবগ্রস্ত তাদেরকে খানা খাওয়ানোর ব্যবস্থা করো, ওয়া সাল্লু বিল লাইল, এবং রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ো, ওয়ান নাসু নিয়ামুন, মানুষ যখন ঘুমের মধ্যে থাকে, তাদখুলুল জান্নাতা বিসালাম, এই সমস্ত কাজ করলে তুমি জান্নাতের মধ্যে সহি সালামতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো মানুষ তিনটি সুন্নতের উপর আমল করে, তাহলে তার জন্য বাকি অন্যান্য সুন্নতের উপর চলা তার জন্য সহজ হয়ে যাবে। 1 নম্বর সুন্নত হলো বেশি বেশি সালাম দেওয়া, সালামের প্রচার প্রসার ঘটানো। পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, প্রত্যেক জায়গার মধ্যে এই সালামের প্রচার প্রসার ঘটাতে পারলে আমরা দুনিয়ার মধ্যে সফল, আখিরাতের মধ্যে সফল। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়ে ধরবে এবং আমার সুন্নতের উপর আমল করবে, সেই ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে, দাখালাল জান্নাহ, জান্নাতের মধ্যে যাবে। 2 নম্বর হলো কোন জিনিস শুরু করার সময় ডান দিক থেকে শুরু করা। আপনি মসজিদে প্রবেশ করতেছেন, ডান দিক দিয়ে প্রবেশ করবেন। কোন একটি ভালো কোরআনের মজলিস, হাদিসের মজলিসে ঢুকছেন, ডান দিয়ে প্রবেশ করবেন। খানা খাওয়ার সময় ডান দিক থেকে খাবেন। এভাবে প্রতিটি ভালো কাজের মধ্যে ডান দিক থেকে শুরু করা। 3 নম্বর সুন্নত হলো আল্লাহ তাআলার জিকির করা সব সময়।